গুঁড়া দুধ জাল দিয়ে আজ আমি গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। সবাই মিষ্টি বানাতে ভয় পায়। আজকের রেসিপি পানির মতন একদম সোজা। রসে ভরা এই গোলাপ জামুন মিষ্টিগুলো দোকানের মিষ্টির মতনই খেতে। একবার এই রেসিপি ফলো করে যদি বানান, কোনো রকমই মিষ্টি বানাতে ফেল হবেন না। তাহলে শুরু করি। প্রথমে আমি এই মিষ্টি বানানোর জন্য কড়াইতে দুই কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। একই কাপ দিয়ে আমি এখানে দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিব। সুজি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এগুলো ভালো করে আগে মিশিয়ে নিব। আমি কিন্তু এখনও চুলা জ্বালাই নেই, কোনো রকম যেন গুটি দানা দান না থাকে। মিশানো হয়ে গেছে। এখন আমি চুলা ধরিয়ে দিলাম। এখন মিশ্রণটা আমি অনবরত নাড়তে থাকবো। অল্প কিছুক্ষণের মধ্যেই ঘন হয়ে আসবে। অনবরত এটা নাড়তে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়। যখন মিশ্রণটি একদম কড়াই থেকে উঠে আসবে, পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে, তখন আমি নামিয়ে ফেলব। নামিয়ে একটি ট্রেতে নিয়ে নিলাম। এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এই ফাঁকে আমি চিনি শিরাটা করে নিব। একটি প্যানে চিনি নিয়ে নিলাম তিন কাপ। ওই কাপ দিয়ে আমি সমপরিমাণ পানি দিয়ে দিব, তিন কাপ পানি। আর চারটি এলাচ দিয়ে দিলাম একটি সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম রোজ ওয়াটার হাফ চা চামচ। এখন এগুলো ভালো করে মিশিয়ে আমি চুলা ধরাই দিলাম। এই শিরাটা জাল দিয়ে ঘন করার কোনো দরকার নাই, দুই তিনটা বলক আসলেই আমার শিরা রেডি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন মিষ্টি বানাতে যাব। এখানে এই আমার মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু ছেনে নিব। যখন আমি ছানবো তখন কিন্তু একটু আঠা আঠা হয়ে গেছে, এতে কোনো সমস্যা নেই। এখানে আমি ময়দা অ্যাড করব। ময়দা দিয়ে দিলাম ছয় টেবিল চামচ পরিমাণ, আর বেকিং পাউডার দিলাম এক চা চামচ পরিমাণ। এখন আমি সব কিছু একত্রে ভালো করে ছেনে নিব। ছেনতে ছেনতে দেখা যাবে একটা মসৃণ ভাব আসবে। এই তো আমার রেডি হয়ে গেছে। এখন আমি মিষ্টি বানানোর জন্য একটি একটি চামচের সাহায্যে মেপে নিলাম যাতে সবগুলো মিষ্টি একই সাইজের হয়। আপনারা চাইলে আন্দাজ করেও বানাতে পারেন। আমি হাতে একটু তেল মেখে এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। গোলাপ জামুন সবাই গোল করে বানায়, আমি এখানে একটু লম্বা করে বানালাম আজকে।
একে একে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। এখন ভাজতে যাব। চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা যাতে বেশি গরম না হয়ে যায় সেদিকে আমার একদম খেয়াল রাখতে হবে। আমি আঙ্গুল ডুবিয়ে দেখলাম কুসুম গরমের মধ্যে আমি তেল মিষ্টিগুলো ছেড়ে দিলাম। তেল যদি বেশি গরম থাকে তাহলে উপরে ভাগটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে, এতে করে মিষ্টিগুলো ফুলবে না। আর মিষ্টি দিয়ে সাথে সাথে নাড়া যাবে না, যখন মিষ্টিগুলো হয়ে আসবে তখন আপনারা নাড়া দিতে পারবেন। উপরে যখন সম্পূর্ণ কালারটা চলে আসলে আমি মিষ্টিগুলো নামিয়ে নিব। তেলটা ঝরিয়ে গরম মিষ্টি গরম শিরার ভিতরে দিয়ে দিব। আমার শিরাটা আগে ঠান্ডা হয়ে গিয়েছিলো, আমি আরেকটু গরম করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতন রাখবো। আধা ঘন্টা পরে দেখেন কি সুন্দর একটা কেটে আমি দেখাচ্ছি কেমন হয়েছে, একদম সফট, নরম এবং ভিতরে রসে ভরপুর। এই রেসিপি ফলো করলে সবাই এরকম মিষ্টি আপনারাও ঘরে বানাতে পারবেন। আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।